বন্ধুরা, এখন দেখবো কত সুন্দর গাড়ি চালাবো, দেখো তোমরা। ওয়াও, স্টার্টিংটা কত সুন্দর, ছোট্ট নি, খুবই ভালো লাগে। এখানে একটু টান দেই স্পিডে। আরে বাচ্চা উঠছে, বাচ্চা উঠছে, বাচ্চা উঠছে। যাক যাক, হালকা ভালো ডানে যাক, সোজা যাক, যাক। আটকা পরে পানি নাকি। রাস্তার পজিশনটা খুবই ভালো, খুব ভালো লাগছে। দেখি আবার রাস্তার মাঝখানে পানি, ও পানি। দেখা যাক এরকম ব্রিজ এগুলা, ওয়াও, খুবই চমৎকার রাস্তাঘাটের অবস্থা। এ জিতে গেছি, চমৎকার, আমি উইন হয়ে গেছি, 100 টাকা ইনকাম করে ফেললাম। আমি কিন্তু গাড়ি কিনবো কিছুক্ষণ পর, তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো বন্ধুরা। দুই লেভেলে চলে আসলাম, দুই লেভেলটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। স্টার্ট করলাম গাড়িটা, স্টার্ট করে এখন গাড়িটা নিয়ে রওনা হলাম। সোজা বরাবর যাই, হালকা। এ হে, এটা কীরকম ব্রিজ, যাই, ওয়াও, কি রাস্তা, এই আরে রাস্তায় আটকে উঠছে। যাক সোজা, স্টার্টিং করবার না মাঝে মাঝে। গাড়িটা ভালো লাগছে যে কোনো কাঁচার মাচার সব ওঠে। পানি রাস্তার মাঝখানে দেখতেছো, পানি দিয়ে কিন্তু আমি যাইতেছি গাড়িটাকে নিয়ে। এই গোল্ডিলো, যাক সোজা, একটু ব্যাক দেই, একটু যাক সোজা যাক, বরাবর যাক, যাও যাও হালকা যাক। আমি ব্রিজটা নিয়ে উঠবো। ও রে রে, কি গাড়ি, চমৎকার একটা গাড়ি, খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, ভালো লাগলে কমেন্ট করবেন। বা উইন হয়ে গেছি অবশেষে, কিন্তু দুই লেভেলটাও ছাড়িয়ে ফেললাম, 100 টাকা ইনকাম করে ফেললাম। ভালো লাগবে চ্যানেলের পাশে থাকবে, ধন্যবাদ।